দেখেন আমি যে নিয়মটা দেখাচ্ছি এটা হলো আপনার যে রাউন্ডের ভিতর আরেকটা রাউন্ড আছে, সেটা হলো গোল গোল চক্করের যে রাউন্ডটা, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। আপনারা সবাই ফলো করেন, ঠিক আছে? আমাকে দেখবেন এবং ফলো করবেন আমার কাজগুলো, ঠিক আছে? তাহলে নতুন ড্রাইভারদের জন্য খুব সুবিধা হবে, ঠিক আছে? দেখেন এই যে আমি আমি চালাচ্ছি, দেখেন, ঠিক আছে? এই দরজা লাগে নাই, দরজা লাগান, দরজা লাগান, দরজা খুলে লাগান, কাটা লাগে নাই, হুম, দরজা লাগে নাই, হ্যাঁ লাগান, খুলুন, হ্যাঁ এই হয়েছে।
ওইটা লাগে না, ওই তো ওই।
এই দেখেন আমি কিভাবে যাচ্ছি, সোজা যাচ্ছি, দেখে, ঠিক আছে? এই দেখেন কি করলাম, ক্লাস করলাম, ক্লাস ব্রেক করছি। এখন এক দুই, দেখছেন? এখন আস্তে আস্তে ধরেন না, হ্যাঁ কেউ কথা বলবেন না, ঠিক আছে? তাহলে ভিডিওটা ভালো হবে না। দেখছেন আমার হাতের ধরার পজিশন দেখেন। এখন আমি কি করবো, এই যে আবার দেখেন ওই যে বকুল গাছ আসছে, সোজা সোজা আছে না, এখন আমি আবার ফেরত নিলাম, ঠিক আছে? এখন দেখেন আমি আবার সোজা যেতে থাকবো। এখন আমি রাউন্ডে ঢুকবো, ঠিক আছে? কিভাবে ঢুকতেছি, তাহলে আমি জায়গা নিব, ডাইনে আমি জায়গা নিয়ে তারপর ঢুকবো। কিভাবে ঢুকতেছি দেখেন, এই যে আস্তে আস্তে ঢুকতেছি, দেখছেন? গাড়িটা আমি ওই যে গাছ আছে না, ঘেসে ঘেসে ঢুকতেছি, আমি কিন্তু বামে আমার দেখা লাগবে না, দেখছেন? এইভাবে আপনাদের ঢুকতে হবে, ঠিক আছে? এই যে আমি সবসময়ের জন্য কি করব, ওই যে গাছ, গাছকে ফলো করব, গাছের পাশ দিয়ে পাশ দিয়ে আমি ঘিসে ঘিসে নিব, ঠিক আছে? তখন আপনি এই বাম দিকে আর তাকান লাগবে না, দেখেন কত ফাঁকা রয়েছে না, আপনি বামে আর তাকান লাগবে না। এখন আমি দেখেন গাছ ঘেসে ঘেসে কি করতেছি, যাচ্ছি, তাই না? যাওয়ার পরে দেখেন আমি আবার এখানে দাঁড়াবো, কোথায় দাঁড়াবো, এই যে এই যে দেখেন এই লেভেল দাঁড়াইছি, দেখছেন? এখন আমি কোন দিকে কাটবো, আবার বামে কাটবো, এক দুই থেকে গেছে না, এখন এই যেখানে ধরবো, ধরার পরে এই দেখেন এই যে হালকা করে ক্লাস ছাড়বো, এই দেখেন এখন আমি ওই যে বকুল গাছ, টার্গেট ছিল আমার বকুল গাছ, দেখছেন? এখন এই যে বকুল গাছ সোজা হবে, কি করব, আবার এই যে ডানে নিব দুই, ঠিক আছে? এখন এই বকুল গাছ বরাবর যাব, দেখেন আমার কিন্তু ওই যে আগের জায়গায় চলে আসলাম। এখন দেখেন এই যে আমার কাঠ লেভেল আসছে না, এখন কোন দিকে মারবো, বামে। দেখেন এই যে এক দুই, দেখেন ইজি ভাবে।
দেখতেছেন?
জি স্যার।
এখন দেখেন ওই সামনে গেটের মাঝখানে দুই বল্টুর মাঝখানে আসছে, এখন আবার ফেরত নিলাম, এক দুই। দেখেন কি ইজি মনে হতেছে না ভিজি?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে? তাহলেই আপনারা এই মোড়গুলা কাটতে বা গোল চক্কর কাটতে আপনাদের খুব সুবিধা হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
সেই সুবিধাটা যদি আপনারা নিজেরা তৈরি করে নিতে হবে আপনাদের, ঠিক আছে? তা আমরা এইভাবে আবার যথা নিয়মে আবার যাব। দেখছেন কাঁধ লেভেল আসছে না? এই দেখেন এক দুই, দেখছেন?
জি স্যার।
তারপরে আমরা আবার আস্তে আস্তে কি করব, ক্লাচ ছাড়বো। দেখেন অটো ঘুরতে থাকবে, আপনি আবার ওই যে গেটের মাঝখানে যখন আসবে, আসছে, এখন আবার এক দুই, দেখছেন?
জি স্যার। জি স্যার।
এখন এই বরাবর আমি সোজা যেতে থাকবো। এখন আমি আমার মতো করে সাজিয়ে নিব, ঠিক আছে?
জি স্যার।
তারপরে আবার সামনে আমার কি আসতেছে,
কার্ভ লেভেল
কাঁধ লেভেলের বাঁক আসতেছে, ঠিক আছে?
জি স্যার।
বাঁক নিব আমি কিভাবে, দেখেন এই যে কাঁধ লেভেল আসছে না, ফুল ক্লাচ। এখন আবার কোন দিয়ে বামে এক দুই, ঠিক আছে? এই দেখেন আবার ছাড়বো, ইজি। দেখছেন আমি কিন্তু কোনো প্রকারে হেলাইতেছি না।
জি স্যার।
এখন কোন দিকে নিব, দেখেন গেট বরাবর হয়েছে, এখন ডাইনে নিব দুই চক্কর, এক দুই, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
এখন দেখেন এই বরাবর আমি সোজা যাচ্ছি। এখন আমি দেখেন এই যে ছেড়ে দিছি, কিন্তু ছেড়ে দিয়েও কাজ করা যায়, ঠিক আছে?
জি স্যার।
তো আমরা কি করব, এখানে ফুল ক্লাচ করব, দেখেন,
জি স্যার।
ঠিক আছে? তো এই ছিল আমার যে মোড়গুলা কাটার, যে গোল চক্কর যে কাটার একটা নিয়মাবলী, সেটা আমি আপনাদের ইতিমধ্যে দেখা দিলাম। আপনারা এটা এটা দেখার পরে যদি উপকৃত হন বা আপনারা নতুন ড্রাইভারদের জন্য খুব ফলপ্রসূ হবে এবং খুব সহজ পদ্ধতি, ঠিক আছে? এটা আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার দিবেন, ঠিক আছে? ধন্যবাদ।